মুখে মারের কালশিটে দাগটা দেখে মা হাসলেন, বললেন, কী রে, প্রেমিক স্বামী বুঝি গায়েও হাত তুলে? মায়ের আচমকা কথায় আমি থতমত খেলাম। কথাটি বোধগম্য হতেই তাড়াতাড়ি ঘোমটা টেনে গালের দাগটা লুকানোর বৃথা চেষ্টাই যা করলাম। মা তো যা দেখার দেখেই ফেলেছে ততক্ষণে। মায়ের কথাটি বাবার কান অবধিও যে আরামসে চলে গিয়েছে তা আর বুঝতে বাকি রইল না, কারণ বাবা আমার সামনেই বসে চা খাচ্ছিলেন। কথাটি শুনেই তিনি আর চোখে আমাকে পরখ করে নিলেন, সত্যিই কি মারের দাগ পড়েছে? আমাকে চুপ থাকতে দেখে মা আবারও প্রশ্ন ছুড়লেন, কী রে, তোকে মারে নাকি? এবার জবাবটা দিলেন বাবা, তাও ভীষণ তাচ্ছিল্যে। উত্তর দেবে নাকি এখন? শখ করে বিয়ে করেছে না? এখন মারলেও বলার মুখ আছে ওর? বাবা মার কথাটি শুনেনি, এবার ফল ভুগবে। আমি হতভম্ব হয়েই রইলাম। সত্যিই তো বলার মুখ আছে নাকি আমার? ভালোবেসে বিয়ে করেছি, সেই ভালোবাসার দুর্নাম কিভাবে করি? এই ছেলের কাছে বিয়ে দিবে না বলে টানা 4 দিন না খেয়েছিলাম। মা তো একদিন রেগে আমার হাতে গরম খুন্তিও লাগিয়ে দিয়েছিলেন, কিন্তু আমি ছিলাম আমার সিদ্ধান্তে অটল। সেই ছেলেকে ছাড়া বাঁচব না জানিয়ে দেওয়ার পর বাবা মা অনিচ্ছা সত্ত্বেও বিয়ে দিয়েছিলেন। একসময় যে ছেলেকে ছাড়া বাঁচব না বলেছিলাম, আজ কিভাবে বলি এই ছেলের সঙ্গে থাকলে আমি এখন বাঁচব না? বলার যে মুখ নেই আমার। সেদিন ভালোবাসা ছিল, তাই কণ্ঠে জোর ছিল, বুকে সাহস ছিল, কিন্তু আজ যে চারপাশে কেবল আফসোস। আফসোসের জীবনে জোর থাকে না, সাহসও থাকে না, থাকে কেবল হতাশা। কথা আর বাড়ল না। বাবা ড্রয়িং রুম ছেড়ে নিজের রুমে চলে গেলেন। মায়ের ঠোঁটে তখনও সেই হেয়ের হাসি লেগেই ছিল। আচ্ছা, মা কি খুশি হলেন? তার কথা শুনিনি বলে আজ এমন চিতায় জ্বলছি দেখে কি নিজেকে বিজয়ী ভাবছেন? আমার কেন যেন আর সে হাসিটা সহ্য হচ্ছিল না, তাই ছুটে চলে এলাম নিজের ঘরে। আজ বুধবার। সাহেল, আমার স্বামী, আমাকে নিতে এসেছে। তার সাথে ঝগড়া করেই বাবার বাড়ি আসা। ঝগড়া বলা যায় না, বলা যায় অসহনীয় মার থেকে বাঁচতেই আমার এখানে পালিয়ে আসা। বিয়ের পর প্রথমবার এসেছি বাবার বাড়ি, তাও 7 মাস পর। বাবা মা কখনো নাইও আনতে যায়নি আমাকে। আমিও আর লজ্জায় কখনো আসতে পারিনি, কিন্তু এবার লাজ লজ্জা বিসর্জন দিয়েই আসলাম। বাঁচতে হবে বলেই সব বিসর্জন দেওয়া। গত 7 মাস সাহেল আমার জীবনে যেভাবে নরক বানিয়েছে, সে নরক নিয়ে বাঁচা দায়। এমন একটা দিন বাদ নেই যে তার হাতে মার খাইনি। বিয়ের আগে যে সাহেলকে চিনেছিলাম, জেনেছিলাম, সে সাহেলকে আর খুঁজে পাইনি আমি বিয়ের পর। যত্নশীল সাহেল রূপ বদলে হয়ে গিয়েছিল পাষাণ। ততদিনে অনেক দেরি হয়ে গিয়েছিল, অনেকটা। মা সাহেলকে তেমন আপ্যায়ন করলেন না। অপছন্দের মেয়ে জামাই বলে নাকি অত্যাচারী মেয়ে জামাই বলে ঠিক বুঝলাম না। সাহেলকে ড্রয়িং রুমে বসিয়েই তিনি আমাকে তৈরি হওয়ার তাড়া যখন দিতে আসলেন, দ্বিতীয়বার আমি সকল লাজ লজ্জা ভেঙে মায়ের পা ধরলাম। কত আকুতি মিনতি করে বললাম, মা, মা গো, ও মা, আমায় তোমার কাছে রেখে দাও মা। আমাকে সাহিল খুব মারে, আমার সয় না শরীরে সেই মার। মা গো, আমার ভীষণ যন্ত্রণা হয়, আমাকে রেখে দাও মা। মায়ের মন যেন সাহিলের থেকেও পাষাণ হয়ে গেল। আমাকে মুখ ঝামটি দিয়ে বললেন, শখ করে মার বেছে নিয়েছো, এখন সয়ে নাও। আমি আর ভাষা পেলাম না, বললাম না কিছু। মাকে বলতে পারলাম না, মা, আমি যে শখ করে ভালোবাসা বাঁচতে গিয়েছিলাম, ভালোবাসার বাজারে যে ভালোবাসা মোড়কে প্রতারণা বিকায় আমি বুঝিনি মা। বুঝবো বা কীভাবে? যে বাবা মাকে এত বছর চিনেছিলাম নিজের শুভাকাঙ্ক্ষী হিসাবে, সেই বাবা মাকেই যে আজ বড় অচেনা লাগছে। তবে সাহিলেরই বা কী দোষ দিই বলো? কিন্তু আর বলা হয়ে ওঠে না। কত না বলা কথাই তো পড়ে থাকে জীবনের আনাচে কানাচে। এটাও থাক। অবশেষে বাঁচার জায়গা না পেয়ে যখন সাহিলের সাথেই রওনা দিলাম, তখন বাবা বললেন, এবার এসেছো ভালো কথা, পরের বার আর এ বাড়িতে পা দিও না। নেহাত ভদ্রলোক বলে গলা ধাক্কা দিইনি তোমায়। এসে পড়েছো বলে ঢুকতে দিয়েছিলাম। আর কখনো এসো না, মরে গেলেও এসো না, এ মুখ আর দেখিও না। আমি বললাম না কিছু। বাবা কি অভিমান করে বললেন এটা? আমার মারের দাগের চেয়েও অভিমান গাঢ় বুঝি? জানা হলো না আর। ঘর থেকে বেরিয়েই সাহিলের প্রথম চড়টা খেলাম। আমার জন্য শ্বশুরবাড়িতে তাকে অপদস্থ হতে হয়েছে বলে। আমি অন্যবার শব্দ করলেও আজ শব্দ করলাম না। সাহিলকে জড়িয়ে ধরে ফিসফিস করে বললাম, ভালোবাসি। সাহিল বকলো, গালিগালাজ করলো, অকথ্য ভাষা সব। বলল আমি নাকি নাটক করে ভালোবাসি বলেছি। কিন্তু সাহিল ভুল, আমি নাটক জানি না। আমি মন থেকেই বলেছিলাম। সাহেল দূরের মানুষ হয়েও একটা সময় আমাকে অনেক ভালোবাসা দিয়েছিল কোনো কারণ ছাড়াই। আজ সময়ের পরিবর্তনে সে পাষাণ, কিন্তু এক সময় তো ঠিকই যত্নশীল ছিল। যেখানে রক্তের বাবা মা আমারে বুঝলো না, সেখানে সাহেলের এই এক সময়ের ভালোবাসা তো উপরি পাওনাই ছিল আমার জীবনে। তাহলে তাকে তো ভালোবাসি বলতেই হবে কৃতজ্ঞতা স্বরূপ। আজ শুক্রবার, রাত কয়টা হবে? আনুমানিক 3:30। অঝোর বৃষ্টিতে ভিজছি আমি, শীতল চারপাশ, ছাতা ধরার কেউ নেই। অথচ এই বটগাছটার নিচেই আমি আর সাহেল আড্ডা দিতাম। বৃষ্টি হলে ছাতা হতো আমার সাহেল। অথচ আজ আফসোস। কাল যখন সবাই আমাকে দেখবে তখন বলবে হা হুতাশ করে, এত হাসি খুশি মেয়েটা আত্মহত্যা করলো, আহারে। অথচ কেউ জানবে না কত কান্নার গল্প লুকিয়ে আছে। আচ্ছা, বাবা কি আমায় দেখতে আসবে একটিবার? বাবা শুনছো? তোমার রজনী, তোমার রজনী তার এ মুখ আর দেখাবে না। এবার তুমি খুশি তো বাবা? জিতে গেছো তুমি বাবা। তোমার রজনী ভুল মানুষ বেছে নিয়েছিল জীবনে। তোমার কথা শোনেনি, তাই তার এই হাল। তুমি বিজয়ী বাবা। রজনী তার শাস্তি পেয়েছে। খুশি তো এবার? মা তুমি? আচ্ছা, সাহিল কি কাঁদবে একটিবার আমায় ধরে? মিথ্যা করে হয়তো কাঁদবে। সবাই বাঁচতে চায়, সাহিলও বাঁচতে চাওয়ার জন্য কাঁদবে, নিজেকে বেচারা প্রমাণ করার জন্য কাঁদবে। আর কেউ না জানলেও সাহেল জানবে আমি মরতে চাইনি।
সাহেল রাগের বশে আমার তলপেটে এত জোরে আঘাত করার পরেও আমি বাঁচতে চেয়েছিলাম। সাহেল আমাকে হসপিটালে নিয়ে গেলে হয়তো বেঁচে যেতাম। থাক সাহেল, তুমি বেঁচে থাকো, ভালোভাবে বেঁচে থাকো। আমি না হয় আজন্মকালের মতন ভালোবেসে পাপী হয়ে ঘুমিয়ে থাকবো আধার কবরে। সাহেল, ভালোবাসা সবসময় নতুন থাকে না, কেন বলো তো? তাহলে তো আমার সাহেল আমারই থাকতো বরাবর। শুনছো সাহেল, পরের বার ভালোবাসলে মেয়েটার ভরসা হয়েও, মেয়ের বাবা যেন নিজেকে বিজয়ী ভাবতে না পারে, মেয়ের প্রেমিক ভুল মানুষ বলে। মনে থাকবে?